এই তীব্র গরমে আমি সকাল ছটা থেকে দুপুর বারোটার মধ্যে ঘরের কাজগুলো কিভাবে গুছিয়ে কমপ্লিট করলাম আজকের ভিডিওতে সেটাই থাকবে। আর জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমাদের জীবনের একটা অঙ্গ, আর এই অঙ্গটা কিন্তু আমরা একদিনে কখনোই মানে লাভ করি না। আর জানো তো, সংসার জীবনে কাজগুলো করতে করতে কিন্তু আমরা গৃহিণীরা একসময় কিন্তু আসক্ত হয়ে পড়ি, আর এটা আমাদের কিন্তু একদিন নেশায় পরিণত হয়ে যায়। আর সেটা যখন নেশায় পরিণত হয় সেই কাজগুলোকে কিন্তু কখনোই বোঝা মনে হয় না, আর কাজগুলো কিন্তু অনেকটা আনন্দের সঙ্গেই আমরা করে থাকি প্রত্যেকটা গৃহিণী। আর এতটা আসক্ত হয়ে পড়ি যে কাজগুলো কিন্তু আমাদের সময়ের মধ্যে কমপ্লিট না করলে একদমই ভালো লাগে না। আর এটা তো জানোই, নেশা, মানুষের নেশা কিন্তু অন্যরকম একটা জিনিস, এটা কিন্তু কেউ কখনোই ছাড়তে পারে না, যত যাই হয়ে যাক। তাই আমাদের গৃহিণীদেরও কিন্তু সংসার জীবনের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও কিন্তু একটা নেশায় পরিণত হয়। আর আমরা কিন্তু আর এই কাজগুলো করতে করতে একদম আসক্ত হয়ে পড়ি। তাই জানতে হলে আমার এই ভিডিওটা তোমাদের ফুল ওয়াচ করতে হবে। শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর প্রিয় বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না, আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই দেখো, আজ কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল ছটায়। ঘুম থেকে উঠেই আগে বাইরে গিয়েছিলাম, বাইরে যেয়ে তারপরে আমগুলো পেড়ে নিয়েছি গাছ থেকে। কেন বলো তো? একটু আচার করব। আর আচার করতে গেলে কিন্তু আমগুলোকে কেটে কিন্তু রোদ দিতে হয়, ওই জন্য আমি প্রথমেই কেটে আগে একটু রোদে দিয়ে দিয়েছি। এখন তো রোদের তাপ বেশ ভালো, তার জন্য ভাবলাম আগে ওই কাজটা করে নিই, তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। তারপর দেখো, কথা বলতে বলতে রান্নাঘরের পুরো কাজই আমি কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে এলাম ঘরে, আর এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজও না প্রচুর গরম পড়েছে, সকাল সকাল এতটা গরম পড়েছে, মানে কি বলবো, প্রচুর গরম পড়েছে। ওই জন্য দেখো রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তারপরে যে ঘরটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ও তোমাদের যেটা বলতে একদমই আমি ভুলে গেছি, এটা কিন্তু মে মাসের চোদ্দো তারিখ ছিল, বারটা ছিল বুধবার। আর এই দেখো মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর আমাদের খোকার বাবাও কিন্তু বাড়িতে নেই, তার জন্য একটু বেলা করে উঠেছি, মানে ছটার দিকে উঠেছি, না হলে আমার আরও খুব সকালে উঠতে হতো। যেহেতু ওরা বাড়ি নেই ওই জন্যই ছটার দিকে ঘুম থেকে উঠেছি। আর এই যে ঘুম থেকে উঠে এখন এই যে মানে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার খাটের তলে জানো তো মর্টিন ধরানো হয়, ওই জন্য খাটের তলটায় ঢুকে তারপরে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম।
আর এতটা গরম পড়েছে, মামামকে কুলার, তারপরে উপরের পাখা, সিলিং পাখা সবটাই চালিয়ে দিয়েছি জানো তো। প্রচুর গরম পড়েছে সকালের দিকে, তবুও খুব গরম লাগছে। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘর ঝাড় দিয়েছি, তারপরে এই যে পুরো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে দেখো কত নোংরা বেরিয়েছে ঘর থেকে। আর আমি না প্রত্যেক দিনই মানে আগে বাইরের কাজগুলো করি, নয়তো ঘরের কাজগুলো করি। আজ কিন্তু আগে ঘরের কাজগুলোই শুরু করেছি, তারপরে বাইরের কাজগুলো করে নেব। তাই প্রথমে যে বাসি ঘরটাকে তো আগে ঝাড় দিয়ে নিলাম, এখন এই যে পুরো নোংরাটা এখন বাইরে ফেলে দেবো। তারপরে নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে তারপরে এই যে উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা তো জানোই অনেকটা বড়, আর উঠানটা এই জায়গাটুকু মাটি, আর ওই জায়গাটুকু তো জানোই স্নান করা আছে। আর মাটিটুকু একটু লেপলে ভালো হতো জানো তো, শুধু এবড়ো খেবড়ো হয়ে গেছে। কিন্তু গোবর আনা হচ্ছে না, তার জন্য লেপাও হচ্ছে না। আর আমাদের যেহেতু অসুখ চলছে, তার জন্য ভেবেছি একদম অসুখ উঠবে যখন তখন গোবর দিয়ে একদম সুন্দর করে লেপে দেবো। তারপরে দেখো ওই দিকটাও ঝাড় দিয়ে চলে এসেছে, এই যে এই সাইডটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর গাছে কিন্তু আজকে প্রথমেই জল দিয়ে নিয়েছি, কেন বলো তো, দুদিন ধরে এতটা রোদ, আর আমি ভাবলাম আগে গাছগুলোকে আগে জল দিই, মানে পুরো গোড়াটা শুকিয়ে গেছিলো কালকের এক রোদে, ওই জন্য সকাল সকাল আগে গাছগুলোতে জল দিয়েছি। শুধু মানি প্ল্যান্টটাকে জল দিইনি, কেন বলো তো, স্নান না করে মানি প্ল্যান্টে হাত দিতে নেই, এটা আমি শুনেছি, ওই জন্য আমি হাত দিই না। তারপরে এই দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার পুরো উঠানটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। আর সকালবেলার মানে একটু ঠান্ডা পড়লে বেশ ভালো লাগে, মাঝে মাঝে দুই একদিন ওয়েদার বেশ মৃদু মৃদু হাওয়া দেয়, তো সেই হাওয়াটা গায়ে লাগাতে বেশ ভালো লাগে সকালবেলা। কিন্তু আজ প্রচুর গরম দিয়েছিল, আজ আর কোনো মৃদু হাওয়া ছিল না, আজ ছিল পুরো উস্কো শুষ্ক হাওয়া। তবে যাই হোক, উস্কো খুস্কো হাওয়া হোক আর গরম হোক, আমাদের তো কাজগুলোকে করতেই হবে, ঠিক না বলো? আর কাজগুলো ফেলে রাখলে তো দেখতেও ভালো লাগবে না। তারপরে আমি একেবারে ঘরটর মুছে স্নান করে চলে এসেছি তোমাদের সামনে আবারও। আর এই দেখো আজ সকাল সকাল সমস্ত কাজ বাজই আমার হয়ে গেছে। এখন কিন্তু ওই যে মানে সাড়ে সাতটার মতো বাজে। আর কাজগুলো তো হয়ে গেছে। এখন আমি মাথার চুলটাকে আগে উঁচু করে বাঁধছি, একে তো গরম পড়েছে, তারপরে আবার সচি পড়েছে, আমি তো মাথাটা ওয়াশও করতে পারছি না, তবে একটু জড়োগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে এখন চুলটাকে একদম মাথার টিক্কির উপরে বেঁধে রাখবো।
আর গরম পড়লে তোমরা প্রত্যেকেই দেখতে পাবে আমার চুলগুলো পুরো টিক্কির উপরে আছে। আমার প্রচুর গরম লাগে গো চুলে। আগে যখন আইবড়ো ছিলাম তখন কিন্তু চুলগুলোকে ছেড়ে দিয়ে বেশ ভালোই লাগতো। এখন আমি একদমই ছেড়ে থাকতে পারি না গো। এখন মনে হয় কতটা উপরে আমি তুলতে পারি, তবেই আমার ভালো লাগে। তারপরে এখানে এই যে চার্জার ছিল সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। তারপরে নিজেও একটু সামান্য একটু ক্রিম নিলাম মুখে। তারপরে এই যে প্রতিদিন যেহেতু আমি ঠাকুর পুজো করতে পারছি না, আমার মন থেকে ভীষণই খারাপ লাগছে, তার জন্য আমি প্রতিদিন স্নান করে এসে আগে ঠাকুরকে একটু নমস্কার করছি। আর এটা করার ফলে আমার মনটা বেশ মানে শান্ত আছে। আমার না ঠাকুর নমো না করলে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি প্রতিদিন স্নান করে আসে আগে ঠাকুরকে নমো করছি। করে মামামকে একটু খাইয়ে দিলাম, আর আমি নিজেও একটু চা করেছিলাম, চা মুড়ি খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম একেবারে রান্নাবান্নার দিকে। এখন ঝটপট করে রান্নাটাও করে নেব। আর আমি দেখো কিছুটা সবজি কেটেও নিয়েছি, মানে বেগুন আলু দিয়ে একটা ভাজি করব। আর আলুগুলো আগে একটু সিদ্ধ করতে দিলাম, যেহেতু সোয়াবিনের একটা তরকারি করব তার জন্য আলুগুলো মানে ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু ভাতটা হতে হতে আলুটা বেশ সিদ্ধ হয়ে যাবে, আর দেখবি সিদ্ধ আলু রান্না করলে না তরকারি কালারটা কিন্তু সুন্দর হয়। যেহেতু আমি নিরামিষ খাচ্ছি, তারপরে আবার হলুদ খাচ্ছি না, তো ওই জন্য দেখলাম যে আলুর কষটা বেরিয়ে গেলে আলুর মানে কালারটা বেশ ভালো হবে। আর আমাদের বাড়িতে কালারফুল তরকারি না হলে না কেউই বেশি মানে খেতে পছন্দ করে না। তবুও কী করবো, মেয়েটাও খেতে চায় না জানো তো, এই কালারগুলো একটু ডিসকালার হচ্ছে বলে। তবে কি করার, এভাবেই তো আমাদের খেতে হবে। তারপরে দেখো এই যে বেগুনটাকেও ভাজতে বসিয়ে দিয়ে, আর আজকে যেহেতু সোয়াবিন করব, সোয়াবিনের মধ্যে কিন্তু একটু টমেটো দেবো। আর টমেটো দিলে কিন্তু কালারটা অনেকটাই পরিবর্তন হবে তরকারির। আর এই যে গরমের সময় না আমার কাছে সবসময়ের জন্য একটা গামছা থাকে, আর গামছাটা দিয়ে আমি মানে যতক্ষণ রান্না বান্না করি মানে আমার মুখ মুছি, তারপরে আমার গাটা মুছি, আমার বেশ ভালো লাগে। গামছাটা ব্যবহার করতে আমার খুব ভালো লাগে জানো তো। অন্য অন্য যেই কাপড়গুলো থাকে, ওড়নাগুলো থাকে, অতটা বেশি আরামদায়ক না, আমার কাছে গামটা গামছাটাই বেশি ভালো লাগে। তারপরে এই দেখো এদিকে কিন্তু আমার বেগুন ভাজি, পটল ভাজি হয়ে গেছে, আর তার সঙ্গে কিছুটা কলাও ছিল, সেটাও ভেজে নিয়েছি। আর এই দেখো প্রত্যেকটা ভাজি কিন্তু, আর এই ভাজিতে কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, এই জন্যই কিন্তু বেগুনটার কালার এতটা সুন্দর হয়েছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে এই যে আমি ঘরে রাখা একটা পাউডার করে রেখেছি, সেটা হলো বড় সস, জিরে আর গরম মশলা দিয়ে একটা পেস্ট মানে একটা গুঁড়ি গুঁড়ি করে রেখেছি, ওটাই আমি সব কিছুতে এখন ইউজ করছি। আর এদিকে দেখো সোয়াবিনটাও ধুয়ে নিয়েছি, আর আলুটাও পিস পিস করে কেটে নিয়েছি। এখন এই যে তেলের উপরে একটু জিরে আর দিয়েছি, এখন আলুটাকে সুন্দর করে ভেজে নেব, আলু আর সোয়াবিনটাকে। আর আমার না সাঁড়াশিটা, আমি যেহেতু আমার ভাড়া বাড়ি নিয়ে গেছি, এখন আমার এখানে সাঁড়াশি নেই, মানে রান্না করতে বেশ অসুবিধা হচ্ছে, মানে কড়াইটা উল্টে উল্টে পড়ে যাচ্ছে। তারপরে দেখো এই যে ন্যাকড়াটা দিয়ে ধরে নিলাম। এখন বেশ ভালো করে কষানো হয়ে গেছে আলুটা। তারপরে আমি দেখো এই যে যেই টমেটোর পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর টমেটোর পেস্টটা দেওয়ার ফলে কিন্তু এই যে সবজিটার কালার একটু হলেও চেঞ্জ হয়েছে। আর জানো তো, আমি যখন সয়াবিনটা রান্না করছিলাম আমার খোকার কথা আমার খুব মনে পড়ছিল, মানে আমার চোনার কথা, আমার বাবার কথা, মানে কি বলবো আমার ছেলের কথা। যেহেতু আমার ছেলে এখন বাড়িতে নেই, ওর স্কুল আছে, ও কিন্তু ওর বাবার সঙ্গে ভাড়া বাড়িতেই আছে। আর স্কুল হচ্ছে আর আমি বাড়ি আছি। আর আমি যখন একটু কালারফুল তরকারি রান্না করছি, আমার ছেলেটা তো একদমই খেতে পাচ্ছে না, মানে হলুদ ছাড়া খাবার। যখন আমি সয়াবিনটা রান্না করছিলাম, আর আজকে সয়াবিনের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তখন মনে হচ্ছিল আমার ছেলে যদি থাকতো ও কিন্তু খেতে পারতো। কিন্তু যাই হোক, ও যখন নেই, ওর বাবাও ওকে ভালো মন্দ রান্না করে দিচ্ছে। ওর বাবাও কিন্তু ছেলেকে ভীষণই ভালোবাসে, আর ও কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করে ছেলেকে ভালো কিছু রান্না করে ওর সামনে প্রেজেন্ট করতে। ওকেও আমি ফোন করেছিলাম, ও যখন ওকে আমি ফোন করেছি ও বলল মা আজকে আমার বাবা আমার জন্য ডাল করেছে। আর ডাল আমি আবার বাড়ি থেকে ওই যে একটু চাটনি করেছিলাম সেটা কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি, আগের দিন করেছিলাম সেই চাটনিটা পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, এখন মার গেলে নেব। আর তরকারি জালটা কমিয়ে দিয়েছিলাম, আবার বাড়িয়ে দিলাম, যেহেতু জাল হবে এখন টকবক করে। আর তরকারিতে দেখবে বেশি জাল হলে সেই তরকারিটা কিন্তু খেতে বেশি টেস্ট হয়। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর এই দেখো আবার একটু নাড়িয়ে দিলাম, দেখলাম যে কেমন হয়েছে। তারপরে তরকারিটা তো আবারও একটু ঢাকা দিয়ে চলে গেলাম শাকগুলোকে কুটতে। আর এই দেখো সকালবেলা আজ আমি পাট শাক তুলে এনেছিলাম আমাদের এই যে পিছনের জমির থেকে। আর পাট শাকগুলো ধুয়ে এনেছিলাম, জল ঝরিয়েছে। এখন আমি প্রচুর গরম লাগছিল, তাই এখানে যেহেতু কুলার চলছে তাই কুলারটা চালিয়ে দিয়ে তারপরে আমি শাকগুলোকে কুটে নিচ্ছি। আর আমাদের বাড়িতে না পাট শাক ভাজিটা বেশ প্রত্যেকেই ভালো খাচ্ছে, আর আমারও বেশ ভালো লাগছে পাট শাকটা খেতে। আর ওই বাটিতে একটু জল ছিল তাই জলটা ফেলে দিলাম। আর পাট শাক ভাজিটা না আরও বেশি ভালো লাগতো আমার মায়ের হাতে। আমার মা যখন পাট শাক ভাজতো আমার ভীষণই ভালো লাগতো, কিন্তু আমি মায়ের মতো অত সুন্দর করে ভাজতে পারি না, জানো তো। মাকে বড্ড মিস করি আমি, মায়ের হাতের পাট শাকটা। তারপরে এই দেখো কথা বলতে বলতে সয়াবিনটার ঝোল কমে গেছে, এখন এই যে নামিয়ে নেব। দেখেছো সয়াবিনের কালারটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর এদিকে এই যে পাট শাকটাও কুচিয়ে নিয়েছি, এখন এই যে তেলের মধ্যে কিছুটা লঙ্কা দিয়ে এখন পাট শাকটাকেও সুন্দর করে ভেজে নেব।
আর রান্না করতে করতে না আমি কিন্তু অনেক কাজই করে নিই, যাতে অল্প সময়ের মধ্যে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। এখন কিন্তু তরকারিটা নামিয়ে তারপরে পাট শাকটা বসিয়ে চলে গেলাম ঘরে। আর এখন ঘরে যে এই যে বিছানাটা তো সকালবেলা তুলেছিলাম, তারপরে আবারও এলোমেলো হয়েছে। আর এই যে মামাম সোনাই প্রতিদিন এরকম করছে জানো তো, ওই একাও অনেক কিছু করতে পারে, দাদাকে লাগে না, দাদা ছাড়াও অনেক কিছু করতে পারে ও। এই দেখো একাই বিছানাটাকে কত এলোমেলো করেছে। আর এখন এই যে সুন্দর করে আমার ছোট্ট বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তোমরা দেখতে থাকো, আবারও আসছি বিছানাটা গুছিয়ে তোমাদের সঙ্গে বকবক করতে। কি করব বলো, এই যে আমার এই যে ছোট্ট একটা ঘর, আর এই ছোট্ট ঘরে যেই সমস্ত টুকিটাকি এই ফার্নিচারগুলো আছে, মানে ছোটোখাটো যেই জিনিসপত্রগুলো আছে ভাঙাচোরা যাই বলো, এইগুলোই কিন্তু আমার কাছে মূল্যবান সম্পদ। আর এগুলোকে নিয়েই আমার সারাদিন নাড়াচাড়া করতে হয়, আর এগুলোকেই কিন্তু আমার সারাদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর এগুলোই কিন্তু তোমাদের সামনে আমি প্রতিদিন প্রেজেন্ট করি। আর জানি না তোমাদের কেমন কি লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর যারা প্রতিনিয়ত কমেন্ট করছো তাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এইভাবে আমার সঙ্গে থেকো। আর নতুন কোনো বন্ধু এসে থাকলে চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো, এইটুকু সকলের কাছে অনুরোধ। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের ফ্রিজে জল রেখে এলাম, তারপরে পাটের শাক আর দুধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এই যে মামামকে খেতে দিয়ে দিলাম, আর সোনামণিকে কিন্তু ওর বড়দা ভাই খাইয়ে দিচ্ছে। এখন বলছে বড়দার কাছে খাবে, তাই ওর বড়দা ওকে খাইয়ে দিচ্ছে। আর আমি রান্নাবান্না করার পরে যেটুকু বাসন পড়েছিল সেইটুকু নিয়ে চলে এলাম বাইরে। আর এখন কিন্তু ওই সাড়ে এগারোটা মতো বাজে, মানে এখনও বারোটা বাজেনি। তারপরে দেখো এই যে সমস্ত থালা বাসনগুলো বাইরে নিয়ে আসলাম। আর প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে, তাই গামছাটা মাথায় দিয়েছি। আর জানো তো এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এই কাজগুলো কিন্তু আমার কিন্তু দিনে দিনে এখন কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গেছে। কাজগুলো ফেলে রেখে একদমই বসে থাকতে ভালো লাগে না। আর এই দেখো আমার প্রত্যেকটা কাজও কমপ্লিট হয়ে গেছে ঘরের। আর এখন শুধু আমার খেতে বাকি, ওর দাদাভাইও খেয়ে নিয়েছে। আর এই জন্যই আমি দেখলাম খাওয়ার আগে আগে বাসনগুলোকে সুন্দর করে মেজে গুছিয়ে রাখবো, তারপরে খেতে বসবো, তারপরে দুপুরবেলা পুরো রেস্ট চলবে আমার দুটো অবধি। যে এরপরে কিন্তু মামামকেও আমি স্নান করিয়ে নিয়েছিলাম। মামামকে স্নান করিয়ে নিয়ে মামামকেও মানে স্নান করিয়ে দিয়েছি, মামামের খাওয়া হয়ে গেছে, মামামকে ঘুম পড়াবো, আমি নিজেও রেস্ট নেব। আর তার মধ্যে এই দেখো এই গামছাটা তো সেই সকাল থেকে আমি মানে মোছামুছির কাজে ইউজ করছি, তার জন্য এখন আমি গামছাটাকে সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর আমার তো এখন সার্ফ ব্যবহার করা হচ্ছে না, ওই জন্য খালি জল দিয়েই ধুয়ে নিলাম। তাই প্রিয় বন্ধুরাই, তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। সবাইকে টাটা জানিয়ে আজকের মতো বিদায়, টাটা।